হয়েছে তো, হয়েছে।
শক্তি বেশি হয়।
শালা সত্যি যে অরে যে ক্ষতি।
আহ অফিস করে দিল নাকি? দাঁড়া,
কাজ করো, একটু তেল দাও। তেল আমি লাইলে পরে আমার হাতটা পিছলে হয়ে যায়, একটু দাও তো।
তেল তেল তেল
তোর বিটি এই
না, আমার বিটি হয় অবশ্যই, সম্রাটের বিটি মানে আমার এই বিটি।
আমার এই গেছে। হ্যাঁ,
ও মা, তোর মায়ের আইছে?
হ্যাঁ,
দে
কবে আইছে রে?
এ তেল একটু লিও, একেবারে তো বলদের মতন।
দে সিসান, তুই খালি ডোল দে দে।
কি রে
খুব বদমাইশ।
ভয় পাচ্ছে। হ্যাঁ ঢেল ডোল দে, হ্যাঁ হাতে ডোল
দে,
হুম,
দে,
ছবি তুলতেছিস?
ভিডিও চলছে।
ভিডিও ভিডিও হচ্ছে,
তুই সম্রাটের বেটা? আরে দিবিটি।
হ্যাঁ, দেখো বাবা
সব ভিডিও করো সব।
ডোল দে, ডোল দে।
হাতে চলে নাও মানে।
শোনো শোনো, সম্রাটের বড় মামি।
হ্যাঁ দাও, দেওয়া হয়েছে।
হ্যাঁ,
দেখো বাবা।
হ্যাঁ,
কি আপু
তো ভিডিও করতেছ কোন দিয়ে? স্ন্যাপচ্যাট দেয়া?
না,
তাহলে সাধারণ দেয়া করলে হ্যাঁ সমস্যা নেই। ইয়া করবো উল্টাবো নাকি?
খাওয়ার উল্টানি সিস্টেম দেখেন।
তুই তুই
পড়িস পড়িস ফাইন।
আপনার দুইটি কি অবস্থা? ফাইন না?
হুম, ওষুধ আনতে কইছে, ওষুধ আনেনি।
কি করবে এখন? ও
ওষুধ লাগবে না।
হ্যাঁ,
কেটে কেটে করে দিবি।
আমি তো কইছি যে যদি এর মধ্যে ইয়া হইলো, এই একজন
তুই জানিস আমরা জানি নি।
হ্যাঁ, স্বাধীন ধর আমি।
হাই বোকা ধর,
তাছাড়া আমার বলতে আরো অত কবে শুনে
তুমি ভালো করে খালি হচ্ছে না।
হুম ধরো, এই একজন এসো।
আচ্ছা পরে একটু সাইড করে
এ ধর
হ্যাঁ
এটা।
এই এই ছোড়া
এই
এ আশেক কি কইস না কইস?
দেখি দেখি একটু দেখি দেখি, এই যে
আর আমি ধরতেছি ধরতেছি
হারাম দাদা কি করে এত ষাটের গত্র
দে, এটা টান লাগবে, এটা টান লাগবে। এই এটা মাথায় রাখো, গোলা মাথা।
মাথা জোর ধরিস নি যেন।
হ্যাঁ, কিছু পাই লওয়া লাগে, কিছু পারা না। ময়লা ময়লা, হ্যাঁ একটা গাডার নষ্ট।
কবো না
কবি তো কয় না
এই
করলে তো পলে বস্তা নিয়ে আসলো নি, বস্তার অভাব এক গাদি।
হট।
এত তোর সাহস।
এটা এটা ভয় নেই, এটা তুই এটা ধর, এই দুই পা ধরো,
হ্যাঁ,
আরে
বসে ভালো করে ধরতে হবে।
ভয় করিস কে?
ওই এই যে নিচে ধরতে হবে,
একটু ধরো ভালো করে ধরো, সমস্যা কি?
একটা বাপ ইয়া দে তো কিছু বাসন নিচে।
আর একটু সেতা ধরো, সেতা লাই মানে পা নিচেই থাক, মানে পাটা একটু সেতা।
ধরো তো গা এই জন্য এরকম করলে তো নাকি?
সম্রাটের বিটে আবার
হ্যাঁ
তুই মাথা ধরিস।
হয়েছে। তো দাদি আছে করে?
এই অত ঠাইসে ধরিস না, আমি ধর।
না তোমার ভয় লাগতেছে না, এগিয়ে আসো,
দাদি আছে?
আরে ভয় কিসে, তো কিছু করবি?
এগিয়ে এসো, অন্যদিক তাকা থাকো,
দাদি আছে?
হ্যাঁ
এটি একটু সেতা রাখো পাটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই যে এরম এরম থাকবি।
আপু আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপু
একটু কমে
বিসমিল্লাহ।
গলার ধরে আল্লাহ,
কবে থেকে শিখিস তুই? আমি তো জানি নি।
অনেক দিন থেকে কাটে, প্রায় দেড় বছর পার হয়ে গেছে।
তাই মুচির কাম করিস, মুচির হক খাস।
হয় সবই।
মুচির কাম কে রে, ডাক্তারের কাম মুচিরা কর।
ইদি মুচি মুচিরা বরকি তুলা তেলার বা মুচিরা তোলা না।
হ্যাঁ, আগে হচ্ছে মুসলমানি দিচ্ছিল কি মানুষে না, এখন তো ডাক্তারে দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
তার মানে কি ডাক্তারের।
এটা হক আছে মুচির, বুঝিস?
রক্ত এটি।
হ্যাঁ,
আন্দাজে আন্দাজে একটা কথা কাজে লাগে, মুচির হক আছে।
বা ডাক্তার এখন
আগে পারতেছিল না তাই ওরা করে দিচ্ছিল তাই।
ডাক্তারে আগে করেনি, পারেনি, এখন ডাক্তারের এসে।
বিসমিল্লাহ,
এই পলাশ কে তুই ভয় করিস কে? হারো দাদা, রাখো রাখো রাখো, বা রাখো।
আল্লাহ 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 আল্লাহ
এই কষ্ট শেষ তোমারে।
আল্লাহ
বড় হয়ে গেছে,
আহ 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 মনে হয়ে গেছে হয়ে গেছে মানে মানে হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও মানে না দাঁড়াও, রা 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 রা
বড় হয়ে গেছে। রাখো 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 রাখো। পনেরো দিনের দিন নেই,
কি করিস?
এই ওই দিকটা আন দিচ্ছ কাপা
তুমি দেখলি
এক কিলোমিটার
একটু শক্ত করে ধর রে, তো ভয় করিস কেন তোরা?
শক্ত করে ধরছি।
না, এই গায়ে গিয়ে এসো।
আরেকটা, হ্যাঁ ঠিক আছে,
তা
এসা আর কি শক্ত করে?
বড় হয়ে গেছে যে
আরেকটু খালি
বাচ্চা বড় হয়েছে।
আল্লাহ, একে ইয়া করে লিয়া যায় না, এটা সরাসরি যে
না সেখানে কই যে এগিয়ে এসো, পায়ে টান লাগবি, লাগলে নেংড়া হাঁটবি নি।
ভয় করিস কেন রে? আল্লাহ, গাটা তো মাখায় গেল রে।
এই তো ওই তো তুলাই দিচ্ছে,
এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে আল্লাহ।
তুমি একটু
হ্যাঁ
কষ্ট হয়ে গেছে ওকে না।
যা টানো।
ওই তো বাটি
এইগুলো কি?
নাফিজ লাবা, এই জিসান লাবা,
তো তোরা লিয়াইছে কেনা? হ্যাঁ ওয়ালিকে হ্যাঁ খাওয়া দাও।
এই আল্লাহ
হ্যাঁ হ্যাঁ গুণা করি।
ভাই লাবা হুনা করি খায়।
ইয়াল্লা, কোন রাস্তা কি ঢুকাইছো? গাড়ি ঢুকাইছো? এই রাস্তা গাড়ি আছে?
আরে এই যে দিয়ে দিলে হয়ে যাবে নাকি?
হুম,
মেডিসিন নাই এগুলো জিনিস একেবারে।
না হুম।
তাহলে সেলাই করতে হবে।
বুঝে মরে গেছে নাকি?
আল্লাহ।